আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ এমন একটি রেসিপি নিয়ে হাজির হলাম, যারা কাজকর্ম করেন, চাকরি করেন, দেখা যাচ্ছে তাদের হাতের কোনো সময় থাকে না। তো একটা যদি রেসিপি করে থাকেন তাহলে দেখবেন দুটা রেসিপি হয়ে যাবে। কোনো প্রকার ঝামেলা না ছাড়াই এই দুটি রেসিপি আপনারা তৈরি করতে পারবেন খুব সহজেই। চলুন কথা আর না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি দুটি কক মুরগ নিয়েছি হাঁড়িগুড়ি সহ। আপনারা চাইলে হাঁড়িগুড়ো স্কিপ করতে পারেন। আর এদিকে হচ্ছে গিয়ে আমি তিনটি ডিম নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি ডিম নিতে পারেন। একই রান্নাতে দুটা রেসিপি হয়ে যাবে। চলুন সময়কে অপচয় না করে আমরা চুলার মধ্যেই দেখে দিই কি কি উপকরণ লাগবে। এখানে প্রথমেই আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ তেল ঢেলে দেব। লং এলাচি, দারচিনি, কয়েক টুকরো তেজপাতা ঢেলে দেব। অফ ক্যামেরায় রসুন বড় সাইজের একটি, আদা ছোটো এক পিস, আর হচ্ছে গিয়ে পেঁয়াজ দশ বারোটি ছোটো সাইজের ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ডার করে নিয়েছিলাম। এখন ওইগুলো ঢেলে দেব। অবশ্যই যেহেতু ব্লেন্ডার করেছি পানি দিয়েছি একটু, আপনারা আর এক্সট্রা পানি ইউজ করবেন না যদি আমার মতো এরকম ব্লেন্ডার করেন। বাটা মশলাগুলো ঢেলে দেওয়ার পর গুঁড়া মশলাগুলো ঢেলে দেব। এখানে আমি নিয়েছি দু চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, তিন চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আপনারা চাইলে আরও বেশি মরিচ দিতে পারেন, জাল জাল করে খেতে পারেন। কালারটাও কিন্তু ভীষণ সুন্দর আসে। তো বাচ্চারা যেহেতু জাল পছন্দ করে না, সেহেতু আমি একটু ওদের জন্যই কমিয়ে দিয়েছি। এখন ঢেলে দেব পাঁচ ফোড়ন এক চা চামচ পরিমাণ। যদি হাতের কাছে পাঁচ ফোড়নটা না থাকে তাহলে স্কিপ করতে পারেন, তবে পাঁচ ফোড়নটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। ধনিয়ার গুঁড়ো দিয়েছি দু চা চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ দিয়ে দেব। জিরে গুঁড়ো তিন চা চামচ পরিমাণ দিয়ে দেব। আরেকটা কথা, জিরে গুঁড়ো যদি একটু বেশি পড়ে তাহলে তরকারিটা নষ্ট হয় না, আর যদি একটু কম পড়ে তাহলে দেখা যাচ্ছে একটু গন্ধ গন্ধ ভাব মানে চলে আসে, যার ফলে জিরে গুঁড়োটা একটু তিন চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ দেওয়ার পর হালকা পাতলা একটু নাড়া দিতে হবে। নাড়া দেওয়ার পর ঢাকনা দিয়ে ডেকে রাখবেন, একদম মৃদু আছে, মশলাগুলো খুব সুন্দরভাবে কষে যাবে। এই তো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে আর উপরের দিকে তেল উঠে গিয়েছে। তখনই বুঝতে পারবেন যে আপনার মশলা কষানোটা হয়ে গিয়েছে।
এখন ডিম আর ওই যে কক মুরগের পিসগুলো ঢেলে দেব। মুরগগুলো ঢেলে দেওয়ার পর একটু নাড়া দিয়ে দেব, নাড়া দিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে প্রায় আধা ঘন্টার মতো আমি মুরগগুলো কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পর আমি কিছুটা পানি দিয়েছি। আপনারা চাইলে শুধু কষা মুরগ খেতে পারবেন। কষা মুরগ খেতে আরও বেশি দুর্দান্ত লাগে ভিউয়ার্স। তবে আমাদের বাসার মধ্যে ঝোল ঝোল না হলে কেউ খেতে চায় না, তারপরও একটু ঝোল দিয়েছি আর সে সবাই অনেক বেশি প্রশংসা করেছিল। ডিম আর কক মোরগ একই সাথে এরকম রান্না করলে কী যে মজা লাগে ভিউয়ার্স, একবার অন্ততপক্ষ বাসার মধ্যে ট্রাই করে দেখবেন। মাশাল্লাহ, যখন খেয়েছিলাম অসাধারণ হয়েছে। আর যদিও না এই রেসিপিটি অনেক আগে আমরা খেয়ে পূর্ণদূর্ণ হয়ে গিয়েছে, আমি তারপরও আপনাদের সাথে শেয়ার করছি। জানি না কে কীভাবে রান্না করে, তো হতে পারে আপনাদের জন্য নতুন, সেজন্য একটু শেয়ার করলাম।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রেসিপি শেষ তো চলে যাচ্ছে। আমি আপনাকে বলছি, অবশ্যই
একটা লাইক দিয়ে যাবেন আর আপনাদের মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। যদি নতুন বন্ধু হয়ে থাকো আর যদি না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে
যারা অলরেডি এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা ফুল ওয়াচ করে যাবেন।
এইরকম ডিম
আর মুরগ একই সাথে রান্না করলে কি যে দারুণ লাগে ভিউয়ার্স, কি বলবো। আর একই সাথে একটা রেসিপিতে দুটো তরকারি হয়ে যায়, খেতেও কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। অবশ্যই যদি বাসার মধ্যে না খেয়ে থাকেন এরকম আমার এই রেসিপিটি দেখে ট্রাই করবেন।
হাতের কাছে সময় না থাকলে ম্যাজিকের মতো
একটা রেসিপিতে দুটো বানিয়ে নিন, সবাই দেখে অনেক বেশি অবাক হবে।
ভিডিওটি এ পর্যায়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।